ডাক্তার দেখাইছিস? কি অসুখ হয়েছে ওর?
কই কলো না তো, কি বড় কোনো রোগ হয় নাই তো?
মা, আব্বা, মিতার পেটে তো বাচ্চা।
হ্যাঁ,
কি
একই কথা।
বোন আমার, বল, আমাকে বল কি হয়েছে, কেমনে হলো এসব? কথা বল, কিভাবে হয়েছে বল, নাম বল তার। তোর এত বড় সর্বনাশ কে করছে? এদিকে তাকা, কথা বলিস না কিসের জন্য? হুম, আগে তো খুব শয়তানি করছিস, আমার উপরে উঠতে বসতে অত্যাচার করছিস, আমাকে খারাপ বানানোর জন্য বাসা থেকে বের হয়ে গেলি, বাড়ির থেকে বের হয়ে গেছিস এসব করার জন্য। এই এসব করার জন্য বাসা থেকে বের হয়ে গেছিস। এই কথার উত্তর দে, কথার উত্তর দে। একবারও তোর মাথার মধ্যে চিন্তা ভাবনা ঢোকে নাই? তোর মাথায় কি কিছু নাই? একবারও এই বাড়ির কথা চিন্তা করিসনি? মান সম্মান কোথায় যাবে সেটা একবারও তোর চিন্তা আসে নাই? এই তোর বাবা মার কথা মনে পড়ে নাই? কথা বলিস না কিসের জন্য? এই বলবি না? এই আমাকে বলবি না? বলবি না? কথা বলিস না কিসের জন্য? এই কথা উত্তর দিস না কিসের, উত্তর দিস না কিসের জন্য? শোন, বলবি না, বলবি না তো মান সম্মান সব দিছিস, সব দিছিস, থাক, না বললি থাক।
কি গো, এইরকম হতাশ হয়ে বসে থাকলে হবে? কিছু একটা করো, মান সম্মান তো সব চলে যাবে পাড়ার পরে এসব কথা জানাজানি হলে।
মান সম্মান কি আছে? আছে? তুমি কি মনে করতেছো এখন মান সম্মান আছে? তাছাড়া মান থাকবে না। শোনো, তুমি একটা কথা উইরে আমার কাছে কইবে না, খবরদার তুমি কোনো ওকালতি করবে না আমার কাছে। তা করলে কিন্তু তোমার গলা টিপে আমি শেষ করে দেবো। যাও আমার সামনে দেন।
মারে বল তো আসলে কি হয়েছিল? তুই কি কোনো বিয়ে শাদী করছিস? গোপনে বিয়ে করিস নাই তো? দেখ কথা ক, তোর বাপ কিন্তু খুব খুব তোর উপরে রেগে রয়েছে। কথা কমা, তুই যদি বিয়ে করিস তাহলে আমাকে বল, আমি তোর বাপকে বোঝাবো, ভুল তো মানুষই করে। কমা কথা ক, কথা বলিস না কেন? দেখ সবকিছু ভাল লাগে, এই কথা না বললে কিন্তু খুব খারাপ লাগে। কথা বল, তোর বাপ কিন্তু তোকে জবাই করে ফেলবে। কথা ক, কিছু একটা বল, কিছু একটা বল। মিতা, এ মিতা, কোনে গেল মেয়েটা? ঘরে নাকি? মিতা, কি ব্যাপার, কোনে গেল মিতা? এ মিতা, ওমা কোনেও তো নাই। মিতা, কি গো, এই শুনছিস? তাড়াতাড়ি বাইরে আসো, আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না।
কি হয়েছে কি?
বৌমা, রনি কই?
কি হয়েছে আম্মা? ঘরে।
কি হয়েছে মা?
মিতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই চুপ! সেন্সার পাড়ার লোক জড়ো করে ছাড়বে দেখতেছি, মানুষ মান বাড়বে না কমবে? গেছে ভালো হয়েছে, মরুক ও মরুক।
দেখো তুমি এরকম কথা কয় না, আর আমার মেয়ের কিছু হলে আমি কিন্তু তোমাকে ছাড়বো না।
পারবি না ওর মেয়ে
কোনে গেল বাবা রনি? তুই খুঁজে আন বাবা।
দেখো তো তুমি ওদিক দেখো তো। আম্মা
না না বৌমা, আমার মেয়ে কোনো সময় বাইরে যায় না।
আচ্ছা মা, টেনশন করো না, আমি তো দেখতেছি।
কোন দিক গেল বৌমা?
আম্মা আপনি একটু শান্ত হন, চুপ করেন, চলেন আমি দেখতেছি।
চলো চলো এদিক দেখো, কোনে গেল আমার মেয়ে? দেখতেছি না তো, মেয়েটা আবার কোনে গেল? বললাম কি করবো না আমি, আমার ওই একটাই মেয়ে।
কি করতেছিস বোন আমার? এসব করতেছিস কেন?
স্যার ভাইয়া, আমি এই মুখের কাউকে দেখাতে চাই না, আমি এই জীবনটা রাখতে চাই না, আমি বাঁচতে চাই না।
স্যার স্যার
ভাইয়া রে ভাই, আমার জন্য তোদের কত কথা শুনতে হচ্ছে, আমি আসলে অপয়া।
প্লিজ বোন আমার, না বোন আমার, চল বাড়ি চল, চল চল,
যান না ভাইয়া প্লিজ, যান।
কাঁদিস না বোন, চল বাড়ি চল, চল না বোন বাড়ি যাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
শরীর খারাপ নাকি ভাই?
না ঠিকই আছে,
ছেলেমেয়েরা ভালো আছে ভাই?
আছে ভালো আছে।
বোমা, তুমি একটু মিতার কাছে নিয়ে বুঝায়, এই যে এইসব ধরনের অবুঝপনা কাজ কামগুলি করে, সেদিনই তো গলায় দড়ি দিতে লাগিছিল। যদি রনি না দেখতো তাহলে কি হইতো কও? আমার কোলের মেয়ে ওইটাই, যা ভুল করে তা তো করেইছে।
আম্মা আমি তোকে বোঝাচ্ছি, তাছাড়া তো কোনো কিছু আমার সাথে শেয়ারও করতেছে না। এখন কি করব বলেন? এখন বুঝাই তার কোনো লাভ নাই, একটা ব্যবস্থা করতেই হবে।
তোমার শ্বশুর প্রচন্ড পরিমাণ রাগ করতেছে ওর পর, দেখতেছো তো? সেদিন আমাকে কি বলে জানো, যে মেয়ে বলে জবাই করে ফেলবি, মেরে ফেলবি।
না আম্মা, আব্বা করলে কি তাই করে কন? আপনি এত চিন্তা করেন কি জন্যে? করলে কি তাই হয়? আপনি এত চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে নি। আপনার ছেলে একটা ব্যবস্থা করবে নি।
তুমি একটু তারপরে ও বুঝায়, কাছে নিয়ে বুঝায়। আমি ওই দিন কত করে জিজ্ঞেস করলাম, গায়ে পর্যন্ত হাত তুললাম, তাও তো কিছু বলে না।
আম্মা আমিও তো ওরে বোঝাচ্ছি, ও তো হ্যাঁ না কিছুই বলে না। আচ্ছা আপনি টেনশন করেন না, আমি ওর সাথে আবার কথা বলবো না। চুপ করেন আম্মা, চুপ করেন আম্মা, চুপ করেন, চুপ করেন, সব ঠিক হয়ে যাবে না।
আমার ভালো লাগে না।
মিতা, কি হয়েছে? বস বস বস।
এখন কাঁদতেছিস কি কামে? এখন কাঁদতেছিস কি কামে? আগে মনে ছিল না? আগে মনে ছিল না? আমার মান সম্মান সব শেষ করে দিছিস। তোর জন্য আমি রাত্রে ঘুম পাড়িতে পারি নে। মনে কয় লাত্তি মারি তোর বাচ্চা সাদা আমি
আব্বা কি করেন এসব? ওর এই অবস্থা, ওর সাথে এরকম করতেছেন কে? ওঠ ওঠ।
যাও যাও দাদা, এ বেলা কাদা ও বেলা কাদা দৌড়িলে ফাঁসিলে যাওয়া মান সম্মান আমার শেষ করে দিলে। রনি, আস্তে আস্তে কিন্তু সময় পার হয়ে যাচ্ছে, খুব বেশি দিন নাই আমরা এই সমাজে এই বিষয়টা চাপা দিয়ে রাখতে পারবো না। লোক জানাজানি হওয়ার আগেই কোনো ক্লিনিকে নিয়ে যায় সাফ করে লিয়ে গেছা।
তোর আব্বা ঠিকই কইছে। শোনো, আর যাই তাই করো, আমার মেয়ের যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, এর জন্য কিছু না ভাই, মেয়ে কি মান লাগছে নাকি? আগে মান ইয়ে মেয়ে করতেছে, যা করার তাই কর।
আপনি টেনশন করেন না আব্বা, আমি দেখতেছি।
কামটা কিভাবে করে পারলে? আমার মনে হয় আমি ওর গলা টিপে শেষ করে ফেলা দেই আমি।
শান্ত হও তুমি।
যা খোঁজ খবর লিখা যা।
আচ্ছা আব্বা, আমি দেখতেছি, চিন্তা করো না।
রনি, রনি,
কি হয়েছে আব্বা?
কি ব্যাপার, তুই এখনো রেডি হইস নাই?
হ্যাঁ যাবো আমি ভাবছি।
যাবো ভাবছি মানে তুই যত তাড়াতাড়ি পারিস ওই জঞ্জাল সাফ করে লিয়ে যা।
মিতা কোনে? তোমার ঘরে নাকি?
না তো আম্মা।
মিতা, এইদিকে তাড়াতাড়ি। ও মা, আমি তাও তো রেডি হয় নাই।
তুমি কও।
কি ব্যাপার, তুই এখনো রেডি হইস নাই?
এই দেশ কি, তুই যা তাদের এটা যা।
আচ্ছা আব্বা আমি যাচ্ছি, এখন রেডি হচ্ছি।
ভাইয়া রে, ও ভাইয়া, ভাইয়া আমি আমার বাচ্চাকে নষ্ট করতে পারবো না ভাইয়া, বল ভাইয়া রে, ভাইয়া আমি পারবো না ভাইয়া।
বোন কাঁদিস না,
এই এই তুই কি করিস?
কাঁদিস না বোন।
কি বলিস এটা? তোর বাপ যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই ঠিক আছে। শোন।
এ ও সব চলে, তুই যা তো।
আব্বা আপনি শান্ত হন, মা তুমি শান্ত হও। জান্নাত, আত্মীয় স্বজন যত আছে সবাইকে তুমি ফোন দাও, বলো তুমি মা হতে চলছো, তুমি প্রেগনেন্ট।
কি?
হ্যাঁ?